সর্বনিম্ন দুইটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে কেউ চাইলে।
শুরু করতে পারবেন।
এটা গঙ্গার মধ্যে ফার্স্টে দেখতে পাচ্ছেন এটা সিকোয়েন্সের কাজ করা, এগুলা হচ্ছে এটা ওড়না, দুই পাশে দেখেন ভাই কি সুন্দর কাজ করা, এগুলা কিন্তু 0 mm সিকোয়েন্সের খুবই অত্যন্ত নিখুঁতভাবে কাজ করে।
কাট ওয়ার্ক করা থাকবে।
কটন বডির মধ্যে চিকেন কারি, হ্যাঁ চিকেন কারি কাজ করা।
ওকে, চিকেন কারি কাজ করা থাকবে ফুল বডিতে,
এই যে এটা দেখতে পাচ্ছেন পুরো বডি জুড়েই কিন্তু কাজ করা, প্লাস ডিজিটাল প্রিন্ট, নিচে প্যানেলে খুবই সুন্দরভাবে কাজ করা, 3D print, print গুলো ফুলগুলো কিন্তু জীবন্ত ফুলের মতোই লাগে। ম্যাচিং সুতা কাজ করার নিচে কাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে জরি সুতা ওয়ার্ক। চারটা করে কালার, যে কেউ চাইলে এগুলো চারটা নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে। এগুলো কিন্তু ভাই সুতার মধ্যে অনেক ধরনের ভিন্নতা আছে। এটা পুরো বডি জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এটাও নিচে প্যানেল, হ্যাঁ গলাটাও কিন্তু খুবই সুন্দর।
কাজ হচ্ছে নেকে কাজ করা থাকবে,
এটা হচ্ছে জমজম কটন, হ্যাঁ লোনের মধ্যে।
জমজম কটন ভাই। এটা কিন্তু এই বর্তমান সময় সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট।
প্রিন্টগুলো দেখে, প্রিন্টগুলো কিন্তু একদম 3D print. এগুলো কাপড়গুলো খুবই সফট ভাই, প্রিমিয়াম কটন, এগুলো না ধরলে কেউ বুঝতে পারবে না। কাপড়ও খুবই সুন্দর।
ওকে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম পাঁচ হাত নামাজ ওড়না, যেটা হিজাবি ওড়না বলি আমরা।
এটা প্রত্যেক, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন থ্রি পিসের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি মিরপুর 11-তে, এটা সেকশন 11-তে। এখন আমি আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, three piece জগতের সবচেয়ে বড় পাইকারি মার্কেট বা পাইকারি দোকান বলতে পারেন আপনারা, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। তো যারা চাচ্ছেন যে three piece নিয়ে বিজনেস করবে তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে। কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাবো। আজকে কিন্তু আপনাদের জন্য অনেকগুলো three piece খুলে স্যাম্পল হিসেবে রাখা হয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকে আমার সাথে কিন্তু কাউসার ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাই আপনার শোরুমটাতে চলে আসলাম, এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
জি ভাই,
একটু লোকেশনটা আপনি ক্লিয়ার করে দিবেন, তারপর আমরা থ্রি পিসগুলো দেখাবো ইনশাআল্লাহ।
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর সেকশন 11, রোড 1, বাড়ি 1, লাইন 1, দোকান নং 1। আপনি মিরপুর 11 নম্বর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শপটা, বা কেউ বড় মসজিদের এখানে এসে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো শোরুমে এখন আপনার ডিসপ্লেটা প্রথমে একটু দেখাই এবং শোরুমটাকে একটু দেখানোর চেষ্টা করি, তারপর আমরা থ্রি পিসগুলো দেখাবো। যদি এই থ্রি পিসগুলোর সব যদি আমরা এক এক করে দেখা যায় ভাই অনেক সময়ের ব্যাপার, তো সেক্ষেত্রে আমরা সব দেখাতে পারবো না, অল্প পরিসরে দেখানোর চেষ্টা করবো। যেগুলো আপনি খুলে রেখেছেন অলরেডি, আমরা সেখান থেকে এক এক করে দেখানোর চেষ্টা করবো এবং ডিটেইলি হিন্টস দেওয়ার চেষ্টা করবো। ভাই প্রথমে শুরু করবো কোনটা থেকে?
জি ভাই, আজকে প্রথমে শুরু করবো আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট থেকে।
ওকে
ইন্ডিয়ান প্রোডাক্টের বিভিন্ন ব্র্যান্ড আছে, গঙ্গা, বিপুল, রাংরাসিয়া, রাখি ফ্যাশন, বিভিন্ন ব্র্যান্ড আছে ভাই। এর মধ্যে থেকে অল্প কিছু আমরা দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্সদেরকে যতটুকু সম্ভব। তবে হ্যাঁ, আমাদের এখান থেকে ভাই কালেকশন যদি দেখানো শুরু করি, হিউজ হিউজ কালেকশন দেখানো শেষ করতে পারবো না, ঠিক আছে?
ওকে, তো প্রথমে আমরা ইন্ডিয়ান থেকে শুরু করতেছি।
তো হ্যাঁ, প্রথমে আমরা ইন্ডিয়ান থেকে শুরু করি। এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা। যারা ইন্ডিয়ান ড্রেস পরে তারা গঙ্গার নামটার সাথে পরিচিত না, এরকম মানুষ খুবই কম পাওয়া যাবে, ঠিক আছে? এটা গঙ্গার মধ্যে ফার্স্টে দেখতে পাচ্ছেন এটা সিকোয়েন্সের কাজ করা, এগুলা এক একটা এক এক রকম আইটেম হয়ে থাকবে। এগুলো এটা কালার পাবেন ভাই 6টা কালার অ্যাভেলেবেল।
এটার কালার কয়টা আছে ভাই? 6টা কালার আছে। এটা কি ব্যাক সাইডেও কাজ করা আছে না?
হ্যাঁ এটা, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ করা আছে, ব্যাক সাইডেও সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হাতাতে, হ্যাঁ প্লাস হাতাতে কাজ করা থাকে, ঠিক আছে?
এমএম সিকোয়েন্স কাজ করা থাকবে জিরো। হ্যাঁ ওকে, ওনাটা একটু দেখাই দিবে। এটার কয়টা কালার হবে?
এটার ওনাটা যদি এটা কালার হয়ে যাবে 6টা অ্যাভেলেবেল, ঠিক আছে ভাই?
6টা অ্যাভেলেবল কালার এবং ভলিউম থাকবে একটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভলিউম থাকবে বা একটা ক্যাটালগ বই থাকবে, এই বইটা কাস্টমারদের দেখিয়ে সহজেই দোকানদার বিক্রি করতে পারবে এটা।
ওকে, ইন্ডিয়ান শুরু কত থেকে ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান প্রাইস আমাদের শুরু হচ্ছে ভাই 1390 টাকা থেকে শুরু, হ্যাঁ 1300 1200 এরকম থেকে শুরু স্টার্টিং প্রাইস।
1300 বা 1290 থেকে শুরু আপনার এখানে।
তবে এর উপরে আমাদের 1600, 1800, 2000, 2500, 3000 পর্যন্ত আমাদের ইন্ডিয়ান ড্রেস আছে, ঠিক আছে?
ওকে, তো এগুলো একদম ডিটেইল জানতে হলে আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ জি অবশ্যই ভাই।
প্রাইসটা আপনারা কেন বলেন না ভাই?
আমরা প্রাইস বলি না, কারণ ভিডিও তো উন্মুক্ত থাকে, ভিডিও কোনো খুচরা বা পাইকারদের জন্য নির্দিষ্ট করে ভিডিও দেওয়া যায় না। ভিডিও যেহেতু খুচরাও দেখে পাইকারও দেখে, সেহেতু আমাদের টার্গেটেড কাস্টমার হচ্ছে পাইকার।
ওকে
তা হ্যাঁ, পাইকারদের এখন খুচরা কাস্টমার এটা জেনে গেলে পাইকারদের বিক্রি করতে অসুবিধা হয়, সেই দিক বিবেচনা করে আমরা রেটগুলো বলি না, ঠিক আছে?
ওকে, যেহেতু আপনারা মাদার হোলসেলার, I mean আপনাদের কাছ থেকে নিয়ে হচ্ছে অনেকে হোলসেল করে থাকে, এজন্য হচ্ছে রেটটা ডিসক্লোজ করা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা হচ্ছে পাইকার নিয়ে বিক্রি করতে চান পাইকারি, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে নক দিলে আপনাদেরকে রেসপন্স করে কিন্তু সাথে সাথে রেটটা আপনাকে ডিটেইল দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে এটা ওড়নাটা
এটা হচ্ছে এটার ওড়না, দুই পাশে দেখেন ভাই কি সুন্দর কাটওয়ার্ক কাজ করা, এগুলো কিন্তু 0 mm সিকোয়েন্সের খুবই অত্যন্ত নিখুঁতভাবে কাজ করে এগুলা।
কাট ওয়ার্ক করা থাকবে।
প্লাস পুরো বডি, ওনার বডিতে কিন্তু এগুলা কালার কম্বিনেশনের সাথে সিকোয়েন্সের কাজ করা। কেউ চাইলে এটা এভাবে উল্টেও পড়তে পারবে, ঠিক আছে? আর এগুলো হ্যাঁ এগুলো কিন্তু একদম পিওর ভাই, হাতের মুঠে নিতে পারবে এগুলো যে কেউ।
ওকে, বোথ সাইডই ব্যবহার করতে পারবে চাইলে।
এগুলো কাপড় খুবই সফট, খুবই পরতে আরাম, এই গরমের মধ্যে অত্যন্ত স্বস্তিদায়ক কাপড় এগুলা।
ওকে
এই যে এটা ইন্ডিয়ান কালেকশনের মধ্যে হচ্ছে কটন, কটন বডির মধ্যে চিকেন কারি, হ্যাঁ চিকেন কারি কাজ করা, খুবই সামনের মাঝখানে যে কাজটা এটা ভাই খুবই নিখুঁত।
ওকে, চিকেন কারি কাজ করা থাকবে ফুল বডিতে।
তারপর দুই পাশে যে কাজটা এটা মেশিনের কাজ, নিচে হাতাতে কাজ, প্লাস ব্যাক পার্টে কিন্তু এটা 3D print পেয়ে যাবে। হ্যাঁ
ওকে, একদম নিচে ফ্লোরাল প্রিন্ট থাকবে এবং ফুল বডিতে প্রিন্ট থাকবে,
হ্যাঁ, ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট থাকবে, এগুলো পরতে কিন্তু খুবই আরাম। তবে এটার ওনাটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের, একটু নিখুঁত। এটা যা রুচিশীল আপুদের জন্য এগুলো পারফেক্ট। আপনি সাইজগুলো দেখেন, পাশে লম্বা, এগুলো কিন্তু 5 হাত একবার একুরেট, ঠিক আছে?
কোটা ওড়না থাকবে না।
হ্যাঁ, এটা ওনাটা হচ্ছে কোটা ওনা, কোটা ওনার উপরে প্লাস ওনাতে কাটওয়ার্ক কাজ করা, পুরো ওনা জুড়েই কিন্তু কাজ করা, ঠিক আছে?
ওকে, কাজ করা প্লাস হচ্ছে প্রিন্ট থাকবে।
সুতা, হ্যাঁ সুতা দিয়ে কাজ করা, এগুলো কিন্তু রুচিশীল আপুদের জন্য পারফেক্ট।
ওকে, তারপরে যেটা দেখতে পাচ্ছি
এই যে নেক্সট আরেকটা হচ্ছে রাখি ফ্যাশন, রাখি ফ্যাশনের মুস্কান। এই যে এটা দেখতে পাচ্ছেন, পুরো বডি জুড়েই কিন্তু কাজ করা, প্লাস ডিজিটাল প্রিন্ট, নিচে প্যানেলে খুবই সুন্দরভাবে কাজ করা। এটা গলাতে প্রিন্ট আছে, এটা হাতাতে কাজ করা, প্লাস এটা ব্যাক পার্টে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, ঠিক আছে? এগুলো কাপড়গুলো কিন্তু ভাই খুবই সফট, ক্যামেরাতে কেউ চাইলে কাপড়গুলো স্পর্শ করতে পারবে না। তবে আমাদের এখান থেকে অবশ্যই লোকেশনে চলে আসবেন।
সরাসরি কেউ সব ভিজিট করলে
হ্যাঁ, সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনি লোকেশনে চলে আসবেন, সরাসরি প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, অন্য জায়গা থেকে যদি কিছু কম পান তাহলেই নেবেন, এটা হচ্ছে ভাই বড় কথা।
অবশ্যই।
এই যে ওনাটা, এটার ওনাটা দেখলে ওনাটা দেখেন দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, পুরো ওনা জুড়েই কিন্তু কাজ করা, ঠিক আছে? 3D print ও প্রিন্টগুলো ফুলগুলো কিন্তু জীবন্ত ফুলের মতোই লাগছে। আর ওনাগুলো কিন্তু, হ্যাঁ ওনাগুলো কিন্তু বিশাল বড় বড় প্রত্যেকটা ওনা,
ওকে, একদম 3D print থাকবে, আর বডিগুলোর সাইজ থাকবে একদম ফ্রি সাইজ না ভাই?
বডি একদম ফ্রি সাইজ ভাই, যত লম্বা যত মোটা সবারই হয় এগুলা। তবুও ক্যামেরাতে দেখতে পাচ্ছে যারা টেইলার্স আছে, যারা ইয়ে আছে, দেখে বুঝতে পারবে যে হবে কি হবে না।
বুঝতে পারবো অবশ্যই। এটা ম্যাচিং সুতা কাজ করা থাকবে।
হ্যাঁ ম্যাচিং সুতা কাজ করার নিচে কাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে জরি সুতা ওয়ার্ক, এটা গলা প্রিন্ট, এটা পুরো বডি জুড়েই কিন্তু প্রিন্ট আছে, প্লাস হাতাতে কাজ করা।
প্লাস এটা ওনাটা যদি দেখাই, এটা ওনাটা খুবই সুন্দর। এটা ওনাটা দেখেন একদম চিকন সুতা দিয়ে কাজ করা, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, প্লাস ডিজিটাল প্রিন্ট। এগুলো কিন্তু ভাই আমাদের এখানে খুবই চাহিদা সম্পন্ন ড্রেস, ইন্ডিয়ান কটনের মধ্যে খুবই চাহিদা, ইন্ডিয়ান কটন।
মানে এখানে তো ভাই সেট বাই সেট ক্রয় করতে হয় আমি যতটুকু জানি।
জি ভাই, যেহেতু আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে আপনি এক পিস নিতে পারবেন না, আমাদের কাছ থেকে আপনি 6 পিস 5 পিস যা সেট বাই সেট আছে সেট বাই সেট নিতে হবে, সেট বাই সেট নিয়ে ব্যবসা করতে হবে।
ওকে
তারপর নেক্সট যে ফেসিলিটি আছে আমাদের কোম্পানি এটা দিয়ে থাকবে, ঠিক আছে।
ওকে, সেট বাই সেট নিতে হলে আপনার এখানে কিন্তু দুইটা সেট আছে আমি যতটুকু জানি, তো সেক্ষেত্রে কিন্তু দুইটা three piece আপনারা নিতে পারবেন, শুরু করতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন দুইটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে কেউ চাইলে।
ওকে, তারপরে যে দেখতে পাচ্ছি জিগজ্যাগ ডিজাইন করা ফুল বডিতেই এবং আর
এই যে এগুলো নিচে, হ্যাঁ এগুলো নিচে হাতাতেও কিন্তু কাজ করা পাবেন। এই যে ফুল বডি কিন্তু কাজ করা, এর নিচে প্যানেলে খুবই সুন্দর কাজ, গলাতে কাজ।
ওকে
এগুলো কালারগুলো খুবই সুন্দর ভাই, কালার কম্বিনেশন। এই যেগুলো ওড়নাগুলো যদি দেখানোর চেষ্টা করেন ভিউয়ার্সদেরকে, ওড়নাগুলো দেখেন জাস্ট ওনার সাইজ বহর একুরেট, প্লাস এগুলো কাপড়গুলো কিন্তু ভাই খুবই সফট, খুবই আরামদায়ক, ঠিক আছে। আমাদের কাপড় নিয়ে, হ্যাঁ আমাদের কাপড় নিয়ে, কাপড়ের মান নিয়ে কেউ এখন পর্যন্ত অবজেকশন দেয়নি এবং অবজেকশন দিতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, তারপরে একটু ডিপের ভিতরে দেখতে পাচ্ছি, কমপ্লেইন দিতে পারেন এখন পর্যন্ত। ওকে
এই যে নিচে চিকেন কারি কাজ করা, এই কালারটা কিন্তু ভাই খুবই সুন্দর, খুবই। এটা অনলাইনে বর্তমানে হিট চলছে আমাদের অনলাইনে, এটা স্ক্রিনশট দিয়ে অনেক কাস্টমার দিয়ে থাকে, যেহেতু এগুলো কালার চাহিদা সম্পন্ন। এই যে এটা ওনাটা যদি দেখাই, ওনার দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক কাজ করা, পুরো ওনার জুড়েই কাজ করা। এগুলা কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, না ধরলে এগুলো কাপড় সম্বন্ধে কেউ বুঝবে না, ঠিক আছে। নেক্সট যদি দেখানোর চেষ্টা করি
ভাই, আপনার এখানে three piece শুরু কত থেকে ভাই?
ভাই, three piece শুরু মাত্র 450 টাকা থেকে শুরু, হ্যাঁ একদম 4000 টাকা পর্যন্ত আছে।
450 থেকে শুরু হবে, একদম 4000 টাকা পর্যন্ত আছে। ওকে
450 টাকাটাও কেউ চাইলে 4 পিস নিতে পারবে, 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ওকে
এই যে এগুলো কিন্তু ভাই খুবই সফট কাপড়ের জর্জেট, ইন্ডিয়ান জর্জেট। এটা হচ্ছে রাংরাসিয়া ব্র্যান্ডের, নিচে কিন্তু 0 mm সিকোয়েন্সের কাজ করা, গোলাপ ফুলের মধ্যে পুরো গোলাপটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্লাস এগুলো ব্যাক পার্টও কিন্তু কাজ করা পেয়ে যাবে, ব্যাক পার্টও কাজ করা আছে।
ওকে
এগুলো পুরো বডি কিন্তু ভাই খুবই সফট, এই যে দেখেন একবার হাতের মুঠে নেওয়া যাবে, খুবই সফট কাপড় এগুলো। এই যে এটা ওনাটাও কিন্তু দেখেন 0 mm সুতা দিয়ে কাজ করা, প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক, ওনাটাও কিন্তু খুবই সফট, খুবই আরামদায়ক। এগুলো কিন্তু রুচিশীল আপুদের জন্য ফার্স্ট চয়েস হতে পারে এগুলো, ঠিক আছে। আর এগুলো প্রত্যেকটাই কালার পেয়ে যাবে 4টা 5টা 6টা করে কালার।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি বুটিক্স আইটেমের ভিতরে
হ্যাঁ, তারপরে যদি দেখানোর চেষ্টা করি, এগুলো হচ্ছে আমাদের দেশীয় কালেকশন, আমাদের নিজস্ব মিলের নিজস্ব কারখানা থেকে প্রস্তুতকারক এগুলোর মধ্যে প্রত্যেকটা 4টা করে কালার। তবে এগুলোর ক্ষেত্রে আমাদের আরো অনেক ধরনের ফেসিলিটি আছে, যে কেউ চাইলে এগুলো 4টা নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে। 4টা থেকে একটা দুইটা যদি রয়ে যায় না বিক্রি করতে পারে, তখন রিটার্ন দিয়ে ওনার একটা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে রানিং প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, রানিং প্রোডাক্ট নিতে পারবে। এগুলো হচ্ছে আমাদের দেশ এগুলোর ক্ষেত্রে। এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু ওড়না বিশাল বড় বড় 5 হাত পেয়ে যাবে।
ওকে
এগুলো ওড়নাগুলো কিন্তু খুবই সফট, একদম আরামদায়ক সুতি কাপড়। এই তীব্র গরমের মধ্যে কিন্তু এগুলো স্বস্তিদায়ক কাপড় দিবে আপনাকে। এই যে নেক্সট আরেকটা, এগুলো কিন্তু ভাই সুতার মধ্যে অনেক ধরনের ভিন্নতা আছে, ঠিক আছে। এগুলোকে আমরা বলি রেয়ন কাপড়। রেয়নের এটা ডিজাইন বয়েল, এটা ডিজাইন করে কাজ করা, এটা প্লাস গলাতে কিন্তু খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যানেলে কাজ করা পেয়ে যাবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ প্রত্যেকটাই। আর এটা
ওকে, বুটিক্স শুরু হবে আপনার এখানে 690 থেকে,
হ্যাঁ 650 টাকা থেকেও আছে।
650 থেকে শুরু হবে।
জি, এই যে এগুলো ওনাগুলো কিন্তু ভাই খুবই বড়, খুবই পাশ বহর একুরেট, আপনি কোনো দিক দিয়ে 19-20 কেউ করতে পারবে না ইনশাল্লাহ। আমরা এগুলো কিন্তু ইঞ্চি ট্যাপ দিয়ে মাপ দিয়ে কাস্টমারকে দিয়ে থাকি। এই যে এটা পুরো বডি জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। এগুলো একটু গর্জিয়াসের মধ্যে যারা নিতে চায় বুটিক্সের মধ্যে, হ্যাঁ আপুরা,
ওকে, আর এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে, প্রত্যেক ডিজাইনের 4টা 5টা 6টা করে কালার থাকবে প্রত্যেকটায়।
হ্যাঁ এগুলো হ্যাঁ সেট বাই সেটই নিতে হবে, তবে না বিক্রি করতে পারলে সেই ক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে ফেসিলিটি দিয়ে দিই এক্সচেঞ্জের।
আর আপনাকে সেট বাই সেটই কিন্তু নিতে হবে।
এই যে এগুলো ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় কিন্তু, ওড়না পাশে লম্বা খুবই একুরেট, এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা ওড়নাতেও।
ওকে,
ওড়নাতে যেসব আপুরা কাজ চায় তাদের জন্য এটা পারফেক্ট হতে পারে। এই যে নেক্সট আরেকটি দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই রেসপন্সিবল একটা প্রোডাক্ট। নিচে দেখেন, নিচে কিন্তু কাটওয়ার্ক কাজ করা, বডি কাটওয়ার্ক, নিচে প্যানেলটা খুবই সুন্দর এবং পুরো বডি কিন্তু খুবই সফট এবং বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে ওড়নাটা যদি দেখাই, ওড়নাগুলো ভাই টার্সেল করা, দুই পাশে টার্সেল আছে এবং ওড়নাগুলো খুবই সফট, এগুলো সুতি, ডিজিটাল প্রিন্ট, এগুলো কাপড় না ধরলে কোনো আপু বুঝতে পারবে না। সেই ক্ষেত্রে চলে আসতে হবে মিরপুর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
সরাসরি দেখতে হলে আপনারা একদম শোরুমে ভিজিট করতে পারেন, এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন অনলাইন নক দিলে কিন্তু একদম ডিটেইলি আপনাদেরকে জানানোর চেষ্টা করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটাও কিন্তু নিচে প্যানেল প্লাস হচ্ছে নেকে কাজ করা থাকবে।
এই যে এটাও নিচে প্যানেল, হ্যাঁ গলাটাও কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করে, এটা শেড সিস্টেম আছে, নিচে আর একটা ডিজাইন আছে, তো চাইলেও কেউ এই প্রোডাক্টটা নিতে পারে।
ওকে, এটা কিন্তু ওড়না প্লাস বডি দুই জায়গায় কিন্তু শেডিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর এগুলা। আর দূর দূরান্ত থেকে যেসব আপুরা যেসব ভাইরা নিতে চায় তারা কিন্তু আমাদের না স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারে। আমরা কিন্তু যে কোনো ভার্চুয়াল তাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখিয়ে পছন্দ করে নিতে পারবে, ঠিক আছে। এগুলো কাপড়গুলো কিন্তু ভাই খুবই প্রিমিয়াম কটন।
ওকে,
এই কাপড়গুলো বাসা বাড়িতে পরার জন্য, বাইরে বের হওয়ার জন্য এই তীব্র গরমের মধ্যে খুবই আরামদায়ক। কাপড়গুলো না ধরলে কেউ বুঝতে পারবে না। আমাদের কাপড় নিয়ে কোনো অবজেকশন নাই, আমরা ইতিমধ্যে বলেছি। তবে এগুলো গলার কাজটাও কিন্তু খুবই সুন্দর, নিখুঁতভাবে কাজ করা, ফ্রি সাইজ প্রত্যেকটাই। এগুলোর ওড়নাও কিন্তু বডির কাপড় দিয়ে তৈরি, খুব হ্যাঁ ওড়না পুরোটা জুড়ে প্রিন্ট, 3D print, বিশাল বড়।
এবং ওড়নায় কিন্তু প্রিন্ট থাকবে ফ্লোরাল
এগুলা আমাদের আপুদের জন্য মানে বেস্ট চয়েস হতে পারে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমজম কটন।
জমজম কটন।
হ্যাঁ, লোনের মধ্যে হ্যাঁ লোনের মধ্যে যদি কেউ ব্যবসা স্টার্ট করতে চায় লোন দিয়ে বা খুবই অল্প পুঁজি দিয়ে, খুবই অল্প ব্যালেন্স দিয়ে, তাহলে কিন্তু এগুলো দিয়ে স্টার্ট করতে পারে।
ভাই এটা কিন্তু এই বর্তমান সময় সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, সুইস কটন বলে, জমজম কটন বলে আপনার।
সর্বনিম্ন 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে এগুলা, ঠিক আছে।
ওকে, প্রত্যেকটা হচ্ছে প্রতি ডিজাইনে দুইটা করে কালার থাকবে এটার, আর দুইটাই কিন্তু আপনারা নিতে পারবেন চাইলে।
এগুলা সর্বনিম্ন 2 পিস নিতে পারবে। হ্যাঁ, চাইলে দুইটাই নিতে পারবে। এই যে এগুলো কিন্তু বিশাল বড় 3D printer, এটা 5 হাত ওড়না পেয়ে যাবে। এই যে এটা হচ্ছে অত্যন্ত চাহিদা সম্পন্ন একটি জমজম কটন, এটা কিন্তু 3D print.
কালারটাও কিন্তু একদম Eye catching colour, একটা একদম চোখে লাগার মতো।
হ্যাঁ, কালারগুলো আই ক্যাচিং। এটা যদি প্রিন্টগুলো দেখে, প্রিন্টগুলো কিন্তু একদম 3D print. এগুলা প্রিন্ট নিয়ে, কাপড় নিয়ে, সাইজ নিয়ে কেউ কোনো অবজেকশন দিতে পারবে না, ঠিক আছে? এগুলো কাপড়গুলো খুবই সফট। এই যে নেক্সট এটা ওনাটা হচ্ছে, ওনারা কিন্তু খুবই বড়, খুবই চওড়া, কাপড়গুলো খুবই সফট, বডির সাথে ওনা ম্যাচিং করে সুন্দরভাবে দেওয়া আছে। এই যে নেক্সট আরেকটি কালেকশন, এটাও কিন্তু 3D। এগুলো কাপড়গুলো খুবই সফট বাই প্রিমিয়াম কটন, এগুলো না ধরলে কেউ বুঝতে পারবে না অতি সহজে।
ওকে, এগুলো কিন্তু টাচ এন্ড ফিল করলে হয়তো বুঝতে পারবেন। এগুলো যারা আশেপাশে আছেন বা আসা পসিবল শপে, তারা কিন্তু সরাসরি শপ ভিজিট করবেন, এসে দেখে তারপর প্রোডাক্টগুলো পারচেজ করবেন।
হ্যাঁ,
ওকে
এটা ওনাটা কিন্তু ভাই খুবই বড়, এটা ওনা কিন্তু একটু অনেক সুন্দর, এই ওনাটা দেখে অনেক কাস্টমার নিতে চায় এটা। এই যে নেক্সট আরেকটা দেখে, হ্যাঁ লাইট ডিপ বাই দোকানে ভরপুর ডিজাইন, ভরপুর।
ওকে, তারপরে যেটা দেখতে পাচ্ছি একটু লাইট কালারের ভিতরে দেখেন।
কয়টা দেখাবো আপনাকে বলেন? দোকানে র্যাকের মধ্যে, গোডাউনে, বাইরে পেটির মধ্যে অনেক ডিজাইন, তার মধ্যে থেকে আমরা অল্প কিছু সংখ্যক ডিজাইন কাস্টমারদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা ওনা দেখেন, ওনা বিশাল বড়, কাপড়ও খুবই সুন্দর।
ওকে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম 5 হাত নামাজ ওড়না, যেটা হিজাবি ওড়না বলি আমরা, সেই ওড়নাগুলো থাকবে।
এটা প্রত্যেক, হ্যাঁ, আর যে ডিজাইনটা পছন্দ হবে কারো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, ঠিক আছে? এগুলো কাপড়গুলো খুবই সুন্দর, এটা কাপড় খুবই সফট, এটা কাপড় না ধরলেও বোঝা যাবে না, ঠিক আছে? এই যে এটা ওনাটা দেখেন, জাস্ট ওয়াও, ওনাগুলো খুবই সুন্দর। এটা ওনা কিন্তু 3D প্রিন্ট আছে।
wow, হালকা ডিজাইন করা আছে ওড়নাটার ভিতরে দেখেন।
হ্যাঁ, এই যে লাস্ট এটা হচ্ছে জমজম কটনের খুবই চাহিদা সম্পন্ন একটি ডিজাইন, এটাও চাইলে কেউ নিতে পারে 8-10 জনের মতো। যদি কারো পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওকে, তো যারা হচ্ছে একদম কম পুঁজিতে ব্যবসা শুরু করতে চান লোনের ভিতরে, বা যারা কম পুঁজিতে একদম সুতি প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু জমজম কটনটা নিতে পারেন।
হ্যাঁ।
ওকে, তো এছাড়াও কিন্তু আপনাদের এই যে থ্রি পিসের পাশাপাশি আপনাদের এগুলো সব হচ্ছে থ্রি পিসের কালেকশনগুলোর পাশাপাশি কিন্তু শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে আপনাদের বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা সবই কিন্তু অ্যাভেলেবল আছে। আপনারা যারা হচ্ছে গিয়ে বিয়ে বাজার করছেন তারাও কিন্তু সরাসরি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসতে পারেন। তো আমরা কিন্তু অল্প সময়ের ভিতরে আপনাদেরকে চেষ্টা করলাম অল্প পরিসরে কিছু স্যাম্পল দেখানোর জন্য। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন অথবা যারা এখান থেকে যে ড্রেসটা আপনার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। এছাড়াও যারা ডিটেলস জানতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।